ওম নমঃ শিবায়। পরিবর্তনের ঝড় শুরু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামীকাল থেকে অর্থাৎ সাতাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর আপনাদের জীবনে কিছু পরীক্ষা নিতে চলেছে। এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারোর জীবনে অত্যন্ত ভালো কিছু ঘটে যাবে, কারোর জীবনে কিছু অত্যন্ত নেগেটিভ কিছুও ঘটতে পারে। তো সবটা আলোচনা করব, কারণ এই সময়কালে চন্দ্রদেবের যে বিশেষ গোচর পরিবর্তন রয়েছে যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। কারণ এই সময়কালে আপনার রাশি থেকে ঠিক পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম ঘরে চন্দ্রদেব গোচর করবে। তার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় বিষয় হচ্ছে চন্দ্রদেব রাহু এবং শনির উপর দিয়ে কিন্তু গোচর করবে, যেটা আপনাদের জীবনে কিন্তু অত্যন্ত প্রভাবশালী একটা সময় বলা যেতে পারে। আর এপাশে মঙ্গল ও সূর্যের একটা প্রভাব তো রয়েইছে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই কন্যা রাশি জাতক জাতিকারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, কারণ আপনার প্রেম সম্পর্ক, রিলেশনের জায়গা, চাকরি বাকরির জায়গা, বিবাহিত সম্পর্ক, ব্যবসাপাতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারোর জীবনে খুব ভালো ঘটবে, কারোর জীবনে কিন্তু অনেকটা নেগেটিভও ঘটতে পারে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনি আপনার মতো করে সজাগ থাকুন, কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন জায়গায় সুযোগের সদ্ব্যবহার করবেন, সবটাই একবারে ডিটেলসে আমরা আলোচনা করব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরুতেই অবশ্যই একটা লাইক করে দিতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা রিলেশনে রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা রিলেশনে রয়েছেন আপনাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে রাগ, ঝগড়া, ভুল বোঝাবুঝির জায়গাটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে যদি আপনার জন্ম সাপেক্ষে চন্দ্র খারাপ হয়। আদারওয়াইজ আপনাদের রিলেশনের জায়গাটা কিন্তু ঠিকঠাকই থাকবে। এমনকি কারো কারো জীবনে নতুন করে প্রেম আসা, এই ব্যাপারটা কিন্তু ঘটতে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে বলা যেতেই পারে। আর যেটা হচ্ছে কি, আপনারা যারা অনেক দিন ধরে চাকরি করছেন, চাকরির জায়গায় রাজনীতি চলছে, তো সেই জায়গাতে আপনাদের বলবো একটু বুঝে চলতে। সেখানে আপনার কোনো ভুল সিদ্ধান্ত আপনার চাকরি ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ পর্যায়ে বা নেগেটিভ পরিস্থিতি তৈরি করে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই সেখানে মনোযোগ রেখে চলা প্রয়োজন রয়েছে। সন্তান থাকলে সন্তানের ব্যাপারে বিশেষভাবে ধ্যান রাখবেন। সন্তানের ছোট ছোট ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। তাদের জন্য যেমন আপনার মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে যেমন সুযোগ রয়েছে, তেমন কিন্তু উল্টে মানহানিও হয়ে যেতে পারে। কারণ এটা প্রত্যেকের জন্য যে খুব ভালো কাজ করবে এমনটা কিন্তু নয়। যদি আপনার রাহুকেতু ভালো থাকে, যদি একটুখানি হলেও সাপোর্টিভ থাকে, তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনি ভালো ফল পাবেন, অবশ্যই আপনার উন্নতি আসবে, অবশ্যই আপনি সেখানে সুনাম পাবেন। এমনকি ইনভেস্টমেন্টের জায়গা থেকেও কিন্তু আপনি একটা ভালো কিছু পাওয়ার আশা রাখতে পারেন। কারণ পড়াশোনার জায়গাতে নিজের পছন্দ মতো কোনো সাবজেক্ট বা পছন্দের জায়গাতে পড়ার সুযোগ পর্যন্ত পেতে চলেছেন, পেতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই অত্যন্ত ভালো থাকবে।
আর যেনারা কোনোরকম লেখালেখির কাজ করেন কিংবা নিজেদের কেরিয়ারকে একটুখানি ডিফেন্স লাইনের দিকে রেখেছেন বা অনলাইন কাজকর্মের দিকে রেখেছেন, তাদের কিন্তু সময়কাল অত্যন্ত ভালো যেতে পারে। তারা অত্যন্ত উন্নতি এবং ভালো লাভ করার সুযোগ পাবেন, কারণ এই সময়কাল ঠিক তেমনটাই রয়েছে। যাকে দেবে একবারে অত্যন্ত ভালো রেজাল্ট দেবে, আর না হলে তার উল্টোটাও হতে পারে। তাই অবশ্যই আপনাকে আপনার সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করতে হবে। আর রাহু আপনার ঠিক ষষ্ঠ করে রয়েছে, প্লেসমেন্ট হিসাবে তো খুব ভালো, তবে চন্দ্র রাহুর কানেকশনটা খুব একটা ভালো হয় না। তাই সেখানে চাকরির ক্ষেত্রে আপনার মনোযোগ সরে যাওয়া বা চাকরির জায়গা থেকে মন একটুখানি বিচলিত হওয়া, চাকরির ক্ষেত্রে আপনার কোনো বিষয় নিয়ে অসন্তুষ্টি ভাব, যা আপনার চাকরির জায়গাটাকে কিন্তু খারাপ করতে পারে। তাই খেয়াল রাখতে হবে। আর কি লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। যেখানে সেখানে লোন নেবেন না, আর খুব প্রয়োজন ছাড়া লোন নেওয়া থেকে বিরত থাকবেন। এই সময়কালে যদি আপনি কোনো লোন নেন, সেটা পরিশোধ করতে সমস্যা বা লোনটার জায়গায় কিছু ঝামেলা হয়ে যেতে পারে। তাই আপনাকে বলবো বেস্ট সাজেশান, খুব প্রয়োজন ছাড়া লোন নেবেন না। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন, কোনো জেনুইন প্রসেস রয়েছে, তাহলে কিন্তু সেটা বেটার রেজাল্ট। আদারওয়াইজ হঠাৎ করে কোনো লোন আপনি করবেন না। এর পরবর্তী আপনার স্বাস্থ্য দিকটাকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত বেশ কিছু ছোটোখাটো সমস্যা লেগে থাকতে পারে, এমনকি পুরনো কিছু স্বাস্থ্য রিলেটেড সমস্যা আবারও ফিরে আসতে পারে বা আপনাকে একটুখানি ভোগান্তি দিলেও দিয়ে দিতে পারে। তাই সেটাকে একটু ধ্যান রাখতে হবে। ছোট ছোট বিষয়ে আপনার মানসিক চাপ বা টেনশন বাড়িয়ে দিতে পারে। শত্রুর ঝামেলা ইতিমধ্যে কিন্তু বৃদ্ধি পেতে পারে কারো কারো ক্ষেত্রে। আবার কারোর কিন্তু জীবনের শত্রুকে একবারে বিনাশ করার মতো কিন্তু সময়কাল থাকতে চলেছে। রাহু ষষ্ঠ করে খুব ভালো রেজাল্ট, যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু দিয়ে থাকে। তবে চন্দ্রের সাথে রাহুর কানেকশনটা খুব একটা ভালো নয়। আর যদি আপনার জন্মসাপেক্ষে রাহু প্লেসমেন্ট হিসাবে ভালো না থাকে, যদি একটু নেগেটিভ রয়েছে, তাহলে কিন্তু এই বিষয়টা আপনার জন্য একটু নেগেটিভ হতে পারে। তাই আপনি অবশ্যই সজাগ থাকুন, অ্যাক্টিভ থাকুন, চোখ কান অবশ্যই খোলা রাখবেন। অবশ্যই সেখানে আপনার কিছু না কিছু উন্নতি আসবে। যারা বেড়াতে যাবেন ভাবছেন, অবশ্যই যেতে পারেন। ভ্রমণের সুযোগ থাকবে, বিদেশে যাওয়ার সুযোগ থাকবে। কেউ কেউ বিদেশ যেতে পারবেন, বহুদিনের চেষ্টা সফল হবে। কারোর কোনো কোনো মানে পারমিশনের অপেক্ষায় ছিলেন, তো সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। কোনো ডকুমেন্টস ইস্যু ছিল, সেগুলো ক্লিয়ার হতে পারে এবং সেটা আপনি প্রাপ্তি করতে পারবেন এবং সেটার সমাধান হয়ে যাবে ইতিমধ্যে। সেটার কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন, কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবসার দিকে মনোযোগ দেবেন। তবে ব্যবসার ক্ষেত্রে অনেক কঠিন সিদ্ধান্ত আপনাকে ইতিমধ্যে নিতে হতে পারে। অনেক রকম জটিল পরিস্থিতির মুখোমুখি হবেন অনেকে। এই জটিল পরিস্থিতি থেকেও অনেকে বেশ ভালো একটা সুযোগ খুঁজে পাবেন। কেউ কেউ আবার ব্যবসার কাজ ছাড়তে চলেছেন, এটারও কিন্তু সম্ভাবনা হতে পারে। এই সময়কাল অত্যন্ত পরিবর্তনশীল, অত্যন্ত পরিবর্তনশীল। মাথায় রাখবেন এটা, কারোর কেরিয়ার গড়বে, কারোর কেরিয়ার একবারে বেঁকে বসে যাবে। তাই একটু আপনি আপনার মতো করে সজাগ থাকুন। যদি বিগত কয়েকদিন ধরে খুব বেশি সমস্যা ফেস করে আসছেন, তাহলে তো বলবো অবশ্যই আপনার কুষ্টি দেখা জরুরি রয়েছে এবং কিছু উপাচার এই মুহূর্তে ভিডিওতে আমরা আলোচনা করব, সেগুলো মেনে চলতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বেটার ফল পাবেন। দাম্পত্যের জায়গা আপাতত ঠিকঠাক থাকবে, তবে আগামী মানে কয়েকটা দিন আপনারা বলবো নিজেদের মধ্যে বাকবিতণ্ডা যাতে না হয় সেদিকে খেয়াল রাখুন। ছোটো ছোটো বিষয়ে সন্দেহ, রাগ, ঝগড়াঝাটি, ভুল বুঝাবুঝি, অসন্তুষ্টি ভাব এগুলো কিন্তু আসতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখতে হবে। আপনার মানসিক চাপের পরিস্থিতি বা মেন্টাল হেলথ একটু এই সময়কালে একটুখানি ব্যতিব্যস্ত থাকতে পারে, তাই একটুখানি নিজেকে সংযত রাখুন। ধার্মিক স্থানে যান, সময় কাটান, একাকিত্বে কিছুটা সময় কাটাতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পেতে পারেন। তাই অবশ্যই এদিকে মনোযোগ রাখবেন। আর অবশ্যই বলবো টাকা পয়সার ব্যাপার অবশ্যই মাথায় রাখতে, গাড়ি চালানোর সময় অত্যাধিক সতর্কতা অবলম্বন করতে, আর ধার বাকি জায়গাটা কিন্তু জড়াবেন না। না আপনি ধার করবেন, না আপনি কারোকে ধার দিবেন, এ বিষয়টা অবশ্যই মাথায় রেখে চলুন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনারা কিন্তু পেতে পারেন। এরপরে আসবো কয়েকটা ব্যাপারে যেটা আপনাদেরকে অবশ্যই সতর্কতার ব্যাপার থাকবে, যেটা হচ্ছে প্রথমত আপনি কথাবার্তাতে সংযত থাকবেন, অনলাইন কাজে ধীরে সুস্থে এগোবেন, তাড়াহুড়ো কোনোভাবেই চলবে না। আর যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, অভিনয় জগতে রয়েছেন, তাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো থাকবে। আপনারা আপনাদের মতো করে কাজে এগাতে পারেন, সেখানে কিন্তু সুযোগটা আপনারা ভালো পেয়ে যাবেন। তাই অবশ্যই সেখানে মনোযোগ রাখুন, ভালো থাকবেন। আর উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনাদের অবশ্যই জরুরি, সেটা হচ্ছে গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন, বস্ত্র কিছু একটা দিয়ে অবশ্যই সহায়তা করুন। গরিব বাচ্চাদের বই খাতা পেন এগুলো কিছু দিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা ভালো ফল পাবেন। আর হচ্ছে কি, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা খুবই প্রয়োজন রয়েছে। আর প্রত্যেক দিন পাঁচ মিনিট ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, that's it. এই কয়েকটা কাজ আপনারা ফলো করুন, অবশ্যই আপনার জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আপনি লক্ষ্য করবেনই করবেন। ভালো থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।